পেশেন্ট আজকে কেমন আইছে? ঘুমো নি? গরো ঘুমোয় না নি?
ডক্টর সাহেব।
এই সাপ খানো, সাপ সাপ
সাহেব নাই, ডক্টর সাহেব কইছি।
আবো সাপ হয়।
তুমি সাফ কো কিরব ডক্টর সাহেব কইতায়
সাহেব নাই, সাহাব।
চাইব।
ও কিতা সমস্যা?
তোমার সমস্যা তুলিয়া ধরো।
খানো তো এখন তুলিয়া ধরমু।
কিতা তুলিয়া ধরতায়?
সমস্যা
মরে গেছি জানে, এন্ডে তুমি সামালো। অবায়
আপনার তকলিফ কিতা?
তকলিফ খে
আপনার রোগ কিতা? রোগ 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 অসুবিধা কিতা করে?
সমস্যা হইল স্যার, আমি যে সময় ফার্মর মুরগ কিনাত যাই এই সময় ইকানো গিয়ালে আমার ওলা গন্ধ লাগে, বুঝে যায় পেটর ভিতরে যা আসলো যেটা বুঝে যায় মুরাইয়া বারে বাখরিয়া লইয়া আইব। আমি তো ফার্মর মুরগ কিনতাম পারি না, আর এর কারণে আমার প্রায় দিন নিরামিষ খাওয়া লাগে। ওটার লাগি স্যার আমার একটা বালা ওষুধ লেখিয়া দেন যাতে গন্ধখান আর লাগে না।
ইস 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 স্যার তো বাদ বেমার মানুষের হয় না।
কিতা ঔষধ দিতাম, এগুলো তো বড় বাত বেমার। কিতা ঔষধ লেখতাম, মাথায় কাম করেন না, মাথায় কাম করেন না। জীবনের ফার্স্ট ইলা রুগী এগু আমার দ্বারা আইছে। কিতা ঔষধ লেখতাম তুকাইয়া ভাইয়ান। তুই না একটা লাইন বার কর, আর নাইলে আমি বদনামি হয়ে যাই।
স্যার লেখিয়া দিলা কুয়া বালা আতরেগু লই লিত আর ফার্মেসি থেকে তুলা লই লিত।
হুম হুম হুম
যখন ফার্মর মুরুখ কিনাত যাইব ও সময় তুলা তুলা আতর লাগাইয়া দুজন নাকর ডিপে হারাইয়া আর কিনাত যাইতো কি তার আর সি বেমারে ভাইতো নাই।
হুম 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 কারেক্ট। তোমার নাম কিতা?
জাবির।
বয়স?
বয়স তেইশ।
আচ্ছা, তোমার একটা মেডিসিন আমি লিখিয়া দিয়া, যখন তুমি ফার্মো যাইবা ওটা ইউজ করবাই, ইউজ করলে তোমার এই গন্ধ একটা লাগতো না।
এই ঔষধ কিলা ইউজ করতাম স্যার?
তোরা দম লাগো না, আমি আবার এগুলো লেখতাম, এর বাদে তুমি লইতাই, এর বাদে তুমি ইউজ করতাই। ইউজর আবো বহুত লেট আছে, এখন কিতা লাগি অত উড়াউড়ি করো।
স্যার আতরের নাম মনে নানি, যে কোনো কোম্পানির নাম লিখিলাই আর এক কাম করবা লগে আৰু গেছৰ গুলি এক পাতা দিলেইবা।
হুম হুম ঠিক আছে, হয় না,
ব্যবহার কিলা করতাম?
তার কাছে যাও, হে বুঝাইয়ে দিব।
আও যেদিন তুমি ফার্মও মুরগ লোয়াত যাইবাই অতখান পরিমাণ তুলা বার করবাই, দুই ফুট দি ওলা গুলাইবাই, গুলাইয়া গুল করিয়া ওগুন তো ও সারে যে আতর লিখিয়া দিছেন আতর, তোরা আতর ডালবাই, ডালিয়া দুইও নাকর এরেদি ঢুকাই দিবাই। ঢুকাইয়া তুমি গিয়া ফার্মত প্রবেশ করবাই, মুরগ কিনা শেষ হইব, বারইয়া ফন্ড ভাড়া আগুয়ানির বাদে দুই ফুট দি খুলি লিবাই। আর জীবনে তোমার কোনো দিন এদিন কিতা ভিতর গন মূর্খর গন কুচ্ছু নাকেদি ঢুকিয়া ফেটো যাইতো না, ফেটো মুড়াইতো না, তুমি সুস্থ থাকবাই।
হুম হুম
মানে আর একটা ঔষধ লেখা আছে, ওগু তুমি ডেইলি সকালে খালি পেটো খাই লিবাই। এগু খাওয়ার পরে আস্তা দিন তুমি দেশাতা খাও, বড়া খাও, বারোমজা খাও, হান্দেশ খাও, ফব খাও, ফুরি খাও, যেসাতা খাও, তোমার আর পেট ফাঁপিত নাই, পেট পালার।
নেক্সট। কিতা সমস্যা?
স্যার, আমার ডাইল খাইলে ফাওয়াতো খামড়ায়,
ডাইল খাওয়া বাদ দেও,
মূলা খাইলে খালি ডেকর দে,
মূলা খাওয়া বাদ দেও,
বেগুন খাইলে খালি খাজুয়া শরীর।
তে বেগুনও খাওয়া বাদ দেও। বেগুনে তোমার সমস্যা করে তুমি বেগুন খাইও না, ডাইলে তোমার সমস্যা করে ডাইল খাইও না, মূলায়ও সমস্যা করে মূলাও খাইও না, তো সমস্যা শেষ। যাও।
যাওয়ার লাগি তো আইছি না, বারে আর পাঁচশো টাকা ভিজেট দিয়ে আইলাম। মূলা খাইলে আমার ডেকর দিত না, ডাইল খাইলে শরীর খামলাইতো না, বেগুন খাইলে শরীর খাজুয়াইতো না, আমার ঔষধ দিয়া দিন।
অত সমস্যাত ফেলাই দিছে। আজকের পেশেন্ট ইতা ইতা কিতা লাগাইছুন, কিতা কিতা রোগ লইয়া আইন, কমন বেমার লইয়া ইতা জ্বর সর্দি খাসি ওতা লইয়া কিতা পাওয়া তো খাজুয়া এগুর গন্ধ লাগি যায়। কিছু জানা আছে নি?
জি স্যার,
কিতা?
আপনি কাম করেন, ঘুমোর ট্যাবলেট লিখিয়ে দিলেন আর কইয়া দিব ওখান, যেদিন হে মূলা খাইব এদিন ঘুমোর ট্যাবলেট খাইতো, যেদিন ডাইল খাইব এদিনও ঘুমোর ট্যাবলেট খাইতো, যেদিন বাইঙ্গন খাইব এদিনও ঘুমোর ট্যাবলেট খাইতো।
হুম হুম
আর ঘুমোর ট্যাবলেট খাইয়ালে হেতো বেতালে ঘুমাই দিব নাই, না খাওয়াত বুধ পাইব, না ডেখর বুধ পাইব, না খামড়ানি বুধ পাইব, কিছু বুঝাইতো নাই।
কিছু হইতো না। কারেক্ট, ঠিক আছে।
আর লগে হোক গ্যাসের।
তোমার নাম?
রিয়াজ।
আগে করে কিচ্ছু নাইনি?
আছে উদ্দিন,
খানো তাই
আমার নামর লাস্ট নাম উদ্দিন।
তে তো একবারে কইতাই রিয়াজউদ্দিন। বয়স
বয়স টোয়েন্টি থ্রি।
লাগেনো আঠারো বছর।
হেঁটে মেনটেন করে চলি আর কি আমি।
শরীর মেনটেন করতে পারে কিন্তু খানি মেনটেন করতে এখান বুঝে না।
স্যার, ই বেটায় যদি মূলা খাইয়া যদি এপিট উঠে তে তো খালি বায়ু ছাড়ব, এপি তো খালি জাখরায় না।
আরে ঔষধ দিয়ার লেখি আর তুমি যেদিন মূলা খাইবা এদিন প্যাসেঞ্জার এপিত উঠিও না, আর নাইলে প্যাসেঞ্জারের কষ্ট হইব।
স্যার, হে মূলা খাবার বাদে আপনার ওষুধ খাইয়া ঘুমাই দিব।
ওহ, হে তো এদিন ঔষধ খাইয়া এপিত যাইতে পারতো না, ফালঙ্গ যাইব গিয়া। তুমি এক কাজ করিও, রুমো ফ্যান চালু দিয়ে ঘুমাইও, ঔষধ ওগুন কিনলেইও দোকান থেকে, তাই খাইবার রো হইয়া দিবা।
আহ এই তিনটা খাবার তুমি যেদিন খাইবাই, খাবার বাদেও ওটা ছোট একটা ট্যাবলেট গুলি খাই দিবাই, বুঝতে নি?
হুম,
আর ডেইলি সকালে উঠিয়া খালি পেটো ও যে নিচতে গুটিছেন সারে ওকে খাই দিবাই, কোনো সমস্যা হইতো না।
ঠিক আছে।
নেক্সট।
স্যার, আজ যদি আমি হইতাম না, একটা পেশেন্টরা আপনি ওষুধ লেগে হইতাম না,
আরে আমি বদনামি হয়ে গেলাম মনে। তুই ঘুমাইস না রে, বারো আইতরা মানুষ। এরে ও আর একটা আইছে।
অসুবিধা হইলে ডাক দেন। আচ্ছা ওই
স্যার,
কিতা সমস্যা হো?
সমস্যা বড় জটিল স্যার।
হো যত জটিল হোক আমি পারি না, হে ঠিক করে দিব। হো তোমার কিতা সমস্যা?
আমারে স্মরণ শক্তি কমার ঔষধ দিতা।
মানুষে স্মরণ শক্তি বাড়াইবার লাগি ঔষধ খাইন, তুমি কমাইবার লাগি ঔষধ খাইতে নি?
আমার লাগি নাই স্যার, আমার পরিবারের লগে।
তেখার লগে ওই উঠ, ডাকাইতেইছি। ব অনুব্ব পরিবারের সারার স্মরণ শক্তি কমাইয়া সব সম্পত্তি মারিত তো একলা। ও আইছে পরিবারের সারার স্মরণ শক্তি কমানির ঔষধ নেওয়ার।
স্যার স্যার আমি টাকা ফোন করবো ধরছি স্যার।
পনেরো
দেখি দেখি কিতা হইছে, ইস, মাত বোঝার চেষ্টা করেন না আমার।
কিতাই
কিতে হইছে?
আমি কিতা কইতাম যে এরকম তো বুঝতা আগে।
কিতাব
পরিবার কইতে আমি আমার বউর কথা কইয়া, আমার বউর স্মরণ শক্তি কমানোর ঔষধ নেওয়া থাকছি আমি।
তে তখন কইতে ডাইরেক্ট ইয়া
তো ফয়লা খুঁজতে না নিবি।
বউরেও তো পরিবার কই না আমি।
বউরে ওয়াইফ কইন, ওয়াইফ বউ ওটা কিছু কইলে না তুমি।
ভুল হয়েছে আমার,
ঔষধ মিলা না মিলা এখান হইল বাদর ব্যাপার। তুমি স্মরণ শক্তি কমাইতে কিতার লাগে ওখান আগে হো।
বহুত দুঃখে স্যার, বহুত দুঃখে, বহুত দুঃখ আছে। আমি আপনার এখান এখান করিয়া কই স্যার, আমার বউগুর ইয়াদদাস অত বালা অত বালা কিতা কইতাম। বিয়ার সময় যেখান ওয়াদা করছি, আজ বিয়ার পাঁচ বছর আবো পর্যন্ত ফাউরিছে না, হৌ ওয়াদা আবো পর্যন্ত মনে আছে। সময় বিয়ার বাদে আমি তাইরে কইছিলাম, তোমার আমি দিল্লিত লইয়া যাইমু, তাজমহল দেখাইমু, লালকেল্লা দেখাইমু, আগ্রা দেখাইমু, তা দেখাইমু। ও কি কইছিলাম আজ থেকে পাঁচ বছর আগে, আজ পর্যন্ত আমার ডেইলি এক পাঁচবার ওখান কয়, খানো তোমার তাজমহল, খানো তোমার দিল্লি, খানো তোমার আগ্রা, খানো তোমার লালকেল্লা, কোন দিন লইয়া যাইতা, তে তোমার লইয়া যাবার সময় আয় নানি। ও ডেইলি একবার না একবার এখান কইব কইব। এর বাদে স্যার তাইর লগে যে কোনো কিছু এখন মাতিলাই, ভুলবশত মুখ ফিসলি আমার বাদ মাত এখন বার হয়ে গেছে মুখে দি, ই মাতি গান দিয়ে আমার তাই কুটা দিয়া রাখে না। ও ডেইলি একবার কুটা দিব, কোন সময় মাতিছি, কিলা মাতিছি, কোন মাতুর উপরে মাতিছি, গড়ির খাটা ঘন্টা খড়া হাবুইটা মিলাইয়া তাই কইতে পারে, ও সময় ও দিন ও তারিখও তুমি ওটা মাত মাতিছ। আমারও মনে থাকে না স্যার, তাইর সব মন থাকি যায়। আখতা কিবার কোনোদিন তাইর বাড়ি থেকে তার বাইয়ে বা বাপে কেউ ফোন করলা, নিজে কামর ব্যস্ততা রিসিভ করতে পারলাই না, গড় গিয়ালে কইব অমুক দিন অমুক টাইমো অমুক মিনিটে অমুক ঘন্টা আমার অমুক বাইয়ে ফোন করছেন, তুমি রিসিভ করলাই না কিতার লাগি, তোমার কিতা অত ব্যস্ততা। ও একবার কইছে শেষ নাই, পরের দিনও কইব, ও ডেইলি এক দুইবার তিনবার এখান কইব, কিতার লাগে আমি রিসিভ করলাম না। খালি নো শেষ নাই স্যার, আমার মা বা আব্বাই কোনোদিন তাইরে কিবান ওখান কই দিলে, ও গো বউ তোমার এখান করা ঠিক হয়েছে না, ও তাই এখান আমারে খালি জিকাইব, আব্বা এখান কিতার লাগে কইলা, মা এখান কিতার লাগে কইলা, তাইরে কেমন উত্তর দিলা তুমি ওটার লাগে কইছেন, আচ্ছা আর কইতা নাই। এক সপ্তাহ বাদে হিরিয়া আবার জিকাইব, আব্বা এখান কিতার লাগে কইলা, মা এখান কিতার লাগে কইলা।
অমুক তে অমুকের সামনে কইলা কিতার লাগে, তে অমুকের বাদে গিয়ালে অমুক গিয়ালে কইতে পারছেন নানি, তো কইতা কিতার লাগে। কোনো একটা জিনিস ফাউরে না। জীবনে যা ওয়াদা করছি সব আমার মুসিবত হয়ে দাঁড়াই গেছে। ডং করিয়া বলা এখন মাত মাতিছি, কোনো সময় গুছা উঠাইতে করে এখন মাত মাতিছি, ওইটা সব মাত সব কথা আমার কুটা হইয়া দাঁড়াইছে। এখন মাততেও উঠতে বইতে সব সময় আমার কুটা দিব, কোনো এখন জিনিস ফাউরে না, পাই টু পাই সব হিসাব রাখে। আর আমি স্যার তাইরে মাতিয়া আড়াইতাম পারি না, কারণ তাইও প্রমাণ সহ আমার দরিয়ে দিলায়। ওই দেখো ওলা মাতিছ, ও সময় মাতিছ, তখন স্যার কিছু খোয়ার থাকে না আমার আর। এর লাগিয়া স্যার ও ঔষধটা আমারে দেন, যত টাকা দাম হোক স্যার আমি কিনবো।
কিতারি তোর জানা আসেনি?
স্যার ই ঔষধ নাই স্যার, তাহলে তো আমি কোন দিন বাড়িতে ব্যবহার করি।
ও এই ঔষধ থাকলে তো আমিও ব্যবহার করি আনলাম না। এখন এগুলো কিতা করা যায়?
ঠান্ডা ওখান খুব কুয়া তা ই বেটায় আলি আমরা ইন্ন দেখাইয়া দমলিত নাই, বেটা আরো বড় বড় ডাক্তারের কাছে যাইব।
হুম হুম হুম
যদি বেটায় কোনোখানো গিয়া ইয়ার দাস আড়াইবার ঔষধ পাইলাই তা আমরা লাগিয়া আনতো, ওখান কইয়া দিলে।
হুম হুম আমরা দুঃখিত, এই ঔষধটার সন্ধান আমরাও করি, আর আমরাও ঔষধটা পাইয়ার না। যদিন পাইতাম তে আমরাও ইউজ করলাম মনে। তুমি এক কাজ করো, বাইরে কোনো বাই যাও, যদিন কোনো ডাক্তারে এই মেডিসিনটা দেন তে আমরা দুইজনের লগে আনবা। আপনি বাইরে কোনো বাই দিয়ে যাই।
বড় আশা করি আইসলাম স্যার, ইনো আইয়া আরেক কুঠায় আমার লোক ধরি লিছে। আইতে বউরে আমি কইয়া আইছি তোমার লগে খানির রুচি বাড়ার ঔষধ আনমু, এখন খালি হাতে যাইমু স্যার। ও গিয়ালে যে কুটা দেওয়া শুরু করবো, আস্তা জীবন ও কুটা ওখান দিব, সদিন গেছলা ঔষধ আনাত আনছো না।
ইস ইস ইস, তুমি এক কাজ করিও, ফার্মেসি থেকে যাইবার সময় তা ভিটামিন ফাইলে একটা নিও কি কইও ডাক্তারে একটা লিখিয়া দিছে। যাও।
ঠিক আছে স্যার।
বহুত কষ্টত আছে মানুষটা,
আমরা কিতা সুখে আছি?
কিন্তু বহুত আমার দুঃখ লাগছে স্যার।
আমরা ঘর অত শাসন করি না বা
এটা একটা ও কিছু পাও
কিছু পাওয়ার বেটার এই বেশি অতিরিক্ত,
খুব স্মার্ট হইব, পাই টু পাই খেয়াল রাখে।
আর কিছু মনে হয় অক্ষর হইতে পারে,
মানুষকে তো জেলো জিন্দগি কাটার, দেখতে মানুষে তারে আজাদ দেখতে, কিন্তু জেলো জিন্দগি
দুঃখ আছে ভিতরে, দুঃখে মাতিছে।
ফারাস বাস করতে পারে না।
নেক্সট।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম সালাম। বকুয়া
ভালো আছেন?
কিতা ব্যাপার
একটা মাসলা জানতাম আইছি।
হোসান কিতা?
ওই যে কিছু কিছু ডাক্তার হলে ওষুধ কোম্পানি হলের লগে আতায়াত করিয়া পেশেন্ট যাওয়ার বাদে পেশেন্টর স্লিপের মধ্যে অযথা কিছু ওষুধ লেখিয়া দেন, এগু দেওয়া কিতা যাইজ নি? আর এগুতে কি যেটা টাকা খামাই খতরা এগুন কিতা যাইজ নি?
আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ গফুরুর রহিম। মানুষ ওলা নিছিলাম শুননি। হে আল্লাহ, হে আল্লাহ, ইটা কিলা যাইজ হয়ে যাব, ইটা হারাম। একজন মানুষ যখন বেমার পড়ে তখন হে বহুত বড় মুসিবতও পড়ে। ডাক্তারের কাছে যখন যায়, ডাক্তারের দায়িত্ব হইল গিয়া বালা বালা ওষুধ দিয়া এই রোগীরে সুস্থ করে তোলা। নিজে রুজি করার লাগিয়া ডুপ্লিকেট কোম্পানির ওষুধ লেখিয়া আর রোগীর উপরে বার তোলা সম্পূর্ণ অন্যায়।
এই ধরনের কাজ যে ডাক্তার হলে খড্ডা, আল্লাহ এরা রে সোজা ছাড়তো নাই।
জি হুজুর, ওখান জানার লাগি আইসলাম, তার এখন যাই গিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় সাহেব, ও বড় সাহেব, খাইল বাড়ির তোরা মানুষ ডাকিয়া আর তোমার আমার আগলেও দিতাম, আর আমরা এখন হইতো না।
কিতারে কিতার লাগি কিতো হইছে?
তোমার ইনকাম যেটা এটা হালাল নাই, আর আমি তোমার লগে রইয়া হারাম খাইতাম পারতামও নাই।
তোরে খেয়ে কইছে আমার এটা হারাম?
আমিও মেসাবর কাছ থেকে মাসলা জানিয়ে আইছি তোমার এটা হারাম।
কিলা হারাম?
তুমি ওষুধ কোম্পানি থেকে কমিশন খাইতা করিয়া পেশেন্টের যে ফাজিল ওষুধ লিখিয়া দেও, আর এই পয়সা যেগুন খামাই করে এগুলো লইয়া হারাম।
মেসাবে কইছুন নি গুণ হারাম?
জিও এগুন হারাম।
যা, আজ থেকে ফাজিল ঔষধ আর লেখতাম নাই, জেনুইন যেটা লাগে ওটা লেখিয়া দিম।
আচ্ছা ইলা যদি করন তার তো আগলইবার দরকার নাই, আর যদি আপনি ফাজিল ওষুধ লেখেন তে আমি আগলই যাবো।
কইলাম নো আর লেখতাম নাই, তে যা।
আচ্ছা আর গেলাম।